শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটা একবারে সকাল থেকে শুরু করলাম, মানে ঘুম থেকে উঠে সবার প্রথমে বিছানাটাই গুছিয়ে নেব, তারপরে বাকি কাজ কি আছে সেটা দেখা যাবে। সাধারণত মানুষ ঘুম থেকে উঠেই কাজ শুরু করে ঝাড়ু দেওয়া। তো ভাবলাম আজকে একটু বিছানাটাই কমপ্লিট করে নিই। আগের দিনে সমস্ত কিছু রোদে দিয়েছিলাম, এখন তো ডেলি ডেলি এইভাবে রোদে দিতেই হবে, ডেলি না হলেও একদিন ছাড়া ছাড়া। কারণ কি বলতো, আমাদের এই ঘরটার এই যে ব্যালকনির জানলাটা আছে, এদিক থেকে যেমন রোদ আসে তেমনি কিন্তু ঠান্ডা বাতাস, হাওয়া, ধুলা, ময়লা, নোংরা সমস্ত কিছু সব কিছুই আসে। বিছানাটা চলো কমপ্লিট করে নিলাম। সকালে উঠে বিছানাটা যদি কমপ্লিট না করি না, তাহলে মনে হচ্ছে কি যেন একটা অসম্পূর্ণ কাজ থেকেই গেল। রাজিয়া গেছে টিউশনে, আর ও যদি থাকতো তাহলে কিন্তু আমাকে হচ্ছে এই যে গোছাগুছি, বিছানা করা, তারপরে কাপড় গোছানো, আলনা ঠিক করানো, এগুলোয় কিন্তু হাত দিতে হয় না। আর তোমরা সবাই জানো ও একটু গোছানোটা খুব পছন্দ করে, গুছিয়ে রাখাটা। তো চলো সমস্ত কিছু বালিশ টালিশ বিছানা গোছানো একবারে কমপ্লিট। তবে কি বলো তো, ঝাড়ুটা এখানে পেলাম না, মনে হয় ওই ঘরে নিয়ে গেছে। কারণ ওই ঘরটায় না ঘুমালেও ও সারাদিনে যে থাকে তখন একটু কি করে বলো তো, ওই গোছাগুছিটা করে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4টা, আর রিয়া বসিয়েছে ভাত। কারণ কি বলতো, ও আজকে সকাল সকাল ওই রান্না করেছিল, তো কতটুকু চাল দিয়েছে জানি না, সকালে তখন খেয়ে শেষ। আর ও রান্না করলে ওরকম করে এমন সুন্দর করে মাপ করে করে সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে শেষ। বিছানাটা ঠিক করলাম, রোদে দিয়েছিলাম সমস্ত কিছু, কাঁথা টাথা বালিশ টালিশ সব রোদে দিলাম, রোদে দিয়ে এখন বিছিয়ে দিলাম। রাজিয়া তো স্কুলে গেছে, ও এখনও আসেনি, এই 4:30 মতো পৌঁছে যায় বাড়িতে। দেখি কি
চলো রান্না বান্না এবার আজকে হচ্ছে রিয়াই করলো। আমি বিছানা গুছিয়ে স্নান করে গিয়েছিলাম ছাদে, শরীরটা ভালো লাগছিল না। তো ও আজকের নিয়মটা একটু অন্যরকম হয়ে গেছে। সকালেও রান্না করেছিল ভাত, তো ও যদি চাল দেয় তাহলে এমন ভাগ করে দিবে, অল্প করে দিবে যেন সবাই খেয়ে দিয়ে শেষ হয়ে যায়, আর পরে ভাত পাবে না, এরকম আইডিয়া করে দিতে পারে। তো সকালের ভাত তো সকালে খেয়ে শেষ হয়ে গেছে, আর এটা হচ্ছে দুপুরবেলা রান্না করলো। বিকালে ওর হচ্ছে পড়া আছে, তাই তার আগে রান্নাটা করে নিল। তো আমি বলেছিলাম বাঁধাকপি ঘন্ট একটু ঝাল ঝাল করলেই ভালো হয়। আর এবছরের কিন্তু আজকে প্রথম বাঁধাকপি ফার্স্ট রান্না করেছে রিয়াই। তো আসলে সত্যি তরকারিটা এত স্বাদ হয়েছিল, গোটা একটা বাঁধাকপি একদিনে রান্না করে মানে কি বলতো দুবেলায় খেয়ে শেষ। ভেবেছিলাম কালকে সকালে বাসি যেটা থাকবে ওটা হচ্ছে মুড়ি দিয়ে খাবো। বাঁধাকপির ঘন্ট আমার মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এত টেস্ট হয়েছিল তরকারিটা, মানে আমাদের দুবেলা খেয়ে শেষ। একটু অল্প বেঁচেছিল, তো ওইটা হচ্ছে আবার ঘুম থেকে উঠে মুড়ি দিয়ে, অল্প মুড়ি ছিল ওই তখনই ঘুম থেকে উঠে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে। আসলে কি বলতো, এই শীতের সময় তুমি যে সবজি রান্না করো না কেন স্বাদটা বেড়ে যেন দ্বিগুণ হয়ে যায়। এটাই হচ্ছে শীতের সবজি, যে কোনো সবজি ভালো লাগে। তো চলো এবার হচ্ছে বন্ধুরা, যেহেতু দুদিনের ভ্লগ এখানে আছে, তো তাই বুঝতেই পারছি না কোনটা কবেকার। তো চলো এবার হচ্ছে যা আছে রান্নাঘরে সমস্ত কিছু সবার প্রথমে পরিষ্কার করতে হয়। তো ভাবলাম চলো মাঝামাঝি হয়ে যাক। আর এখন কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে। অঘ্রাণ মাস পড়েছে কি না জানি না, তবে হ্যাঁ নভেম্বরের শেষের দিকেও কিন্তু অন্য কোনো বছর এই মেদিনীপুরে এতটা ঠান্ডা আমি দেখিনি, এই বছরে প্রথম দেখছি এতই ঠান্ডা পড়ে গিয়েছে। হ্যাঁ, কোনো বছরে আমি তোমাদের এই কথাটা বলিনি যে ঠান্ডা পড়েছে ঠান্ডা পড়েছে, কিন্তু এই বছরে জানি না কেন আমাকে এতটা ঠান্ডা লাগছে, নাকি আমার শরীর দুর্বল, নাকি সত্যি সত্যি ঠান্ডা পড়েছে। যতই ঠান্ডা পড়ুক, যতই যাই হোক না কেন, তার সব থেকে আমার মাথায় চিন্তা থাকে। দেখো একটা কথা তোমাদেরকে বলি, এরকম টাইটেল আমি অনেকবার দিয়েছিলাম, শতবার মরতে চেয়েও কিন্তু মরতে পারিনি। এইটা একটাই কারণ। কারণ কি বলতো, আমি তো বুঝতে পারি আমি মরে গেলে আমার বাচ্চা দুটোর কী হবে, সেটা তো আমার চোখে আমি দেখি। আর তারা হয়তো বুঝতে না পারলেও হয়তো কোনো একদিন বুঝতে পারবে। তো এই জন্য আমার যত শরীর খারাপ হোক আর যদি মরতেও বসে যাই, তারপরেও যেন আরেকবার যেন প্রাণ খুলে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে কিছুদিনের জন্য আর একটু হায়াত বাড়িয়ে দাও, কারণ আমি ওদেরকে যেন একটা রাস্তায় দাঁড় করিয়ে দিতে পারি, ওদের যেন পথ চলার রাস্তাটা ঠিক জায়গায় যেন ওদেরকে বসিয়ে দিতে পারি, তারপর হয়তো আমি মরে গিয়েও শান্তি পাবো। হ্যাঁ, এরকমই মনে হয় আমার। আসলে একটা কথা কি বলতো, একটা মানুষ যখন বেঁচে থাকে তখন আমরা তার কদর কেউ বুঝি না। এটাই হচ্ছে আমাদের দুনিয়ার নীতি।
যারা হয়তো এইভাবে জীবনযাপন করে আর যাদের কাছে হয়তো এরকম বাচ্চা থাকে যার দায়িত্বে, তারাই একমাত্র পৃথিবীর বুঝতে পারে যে আমি মানে নিজেকে পৃথিবী থেকে সরিয়ে নেওয়াটা কতটা অবাস্তব, তাই না? তো দেখো, অনেক সময় যে কাজটা করতে চাইলেও করতে পারি না, অনেক কিছু বলতে চাইলেও বলতে পারি না। পরিস্থিতি এক এক সময় এক এক জায়গায় এইভাবে দাঁড় করিয়ে দেয় যে নিজের কাছে প্রশ্নের উত্তর নিজেই খুঁজে পাই না। তো চলো, এখানে হচ্ছে বন্ধুরা দুদিনের ভ্লগ ছিল, তার পরের দিনের এটা হচ্ছে বুধবার। তো বুধবারে তো আমাদের সাধারণত মাংস হয়, সেটা তোমরা জানোই। তো সেই ভ্লগটা ছিলই, ওই যে বললাম মাঝখানে বেশ কিছুদিন ভ্লগ দেওয়া হয় না, তখন কিন্তু এই ভিডিওগুলো থেকেই যায়। দু বোনে চলে গিয়েছে পড়তে একসঙ্গে আজকে। আর যখন দুজনে একসঙ্গে পড়তে চলে যায় তখন আমার মনে হয় যে ওরা তো এসেই খাবে আর স্কুল যাবে, এইটা মাথায় থাকে। তাই কি করলাম, আজকে ফোনটা লাগিয়ে দিয়ে ভাবলাম চলো নিজে থেকেই ভ্লগটা করি আজকে, যতটুকু পারবো আর যেইভাবে করব। যখন ওরা থাকে না আর তাড়াহুড়া হয় তখন আমি এক কাজ করি, বাসন টাসন মানে মাজা থাকলেও কি করি বলো তো, আগে মাংসটাকে রেডি করে আলু টালু সমস্ত কিছু রেডি করে কমপ্লিট করে হচ্ছে দুটা উনানে দিয়ে দিই, মানে হতে থাকে। একটাই হয়তো পেঁয়াজটা এই যে ভাজছি, আরেকটাই হচ্ছে ভাতটাও হচ্ছে। আর যেহেতু একটাই তরকারি, আমি সাধারণত বেশিরভাগ একটা করেই তরকারি করি, কারণ যেহেতু আমরাই খাবো তো সেরকম একটা বিশেষ কোনো চাপ থাকে না, তাই একটা করেই করি। আর মাংস হলে আমার মনে হয় তার সঙ্গে আর কিছু লাগে না, তো মাংস দিয়েই হয়ে যায়। তো বলেছিলাম ঘরে কিছুই নেই, যেমন শাক সবজি শেষ হয়ে গেছে, লবণ তেল হলুদ এই সমস্ত কিছুই লাগবে। তো তেলটাও অল্প করেই ছিল, তো ভাবছি যে একটা সাদা তেল আপাতত নিয়ে আসবো, পরে দেখা যাবে। পয়সা কড়িও হাতে সেরকম শর্ট আর কি। তো মলে গেলে তেলটা একটু ফ্রি কিছু পাওয়া যায়, ছাড় পাওয়া যায়, ওখান থেকে আনলে পোষিয়ে যায়। তো দেখি কবে অফার দেয়, এটা দেখলে পরে সুবিধা হয়। ওই যে বললাম যেহেতু হচ্ছে এই তরকারিটাই তিন বেলা আর অন্য কিছু করব না, তাই একটু আলুটা বেশি করে দিয়েছি। আর ওরা দু বোনেই বিশেষ করে আলুটাই খেতে বেশি পছন্দ করে। একটা যদি আলু দেই তো মানে কি বলো, একটা মাংস দিলে তার সঙ্গে হচ্ছে দুটো আলু দিলে ব্যাস ওদের হয়ে যায়।
আলুটা যদিও এখন আমাকে ভালো লাগে, যেমন মাংসের সঙ্গে আলু তো অবশ্যই ভালো লাগবেই, কিন্তু এক পিসের বেশি আর বেশি পাতে নিতে পারি না, আর খেতেও পারি না। যাদের যাদের ডায়াবেটিস আছে তারাই শুধু একমাত্র বোঝো। তবে এখন অনেকেই বলে যে আলুটা নাকি সিদ্ধ করেও খাওয়া যায়, সিদ্ধ করে জলটা ফেলে দিলে ওটা নাকি কিছু ক্ষতি হয় না। তবে জানি না কতটা সত্য কতটা মিথ্যা। তবে এক একজন কিন্তু এক এক রকমেরই কথা বলে। আবার কেউ বলে খোসাসহ খেলেও কিছু হয় না। জানি না কোনটা সত্য।